বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আলনুর ল্যাব অ্যান্ড হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলনুর ল্যাব অ্যান্ড হাসপাতাল, Mina Plaza, Katiadi bus stand, petrol পাম্পের সামনে, Katiadi, Kishoreganj.
Alnur lab and হাসপাতাল, Mina Plaza, Katiadi bus stand, petrol পাম্পের সামনে, Katiadi, Kishoreganj.
Alnur lab and হাসপাতালে নাক কান গলা বিভাগে রোগী দেখছেন doctor Mohammad Mobarak Hossain Tanvir,
Doctor Mohammad Mobarak Hossain Tanvir, M B B S, B C S স্বাস্থ্য।
C M U ultra, M S phase B নাক কান গলা, বিএস এম এম ইউ সহকারী সার্জন, চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতাল।
যেসব বিষয়ে চিকিৎসা প্রদান করা হয়:
নাকের মাংস বৃদ্ধি, নাকের পলিপাস,
নাকের রক্ত পড়া, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, জ্বর,
সাইনোসাইটিস ও অ্যালার্জি, টনসিলের সমস্যা, থাইরয়েড সমস্যা,
গলায় কাঁটা, হাড় আটকে যাওয়া,
কানের প্রদাহ, রক্ত পড়া, কানে কম শোনা ও শব্দ,
গলা ব্যথা, কান ব্যথা,
ডায়াবেটিস চিকিৎসা, গলগণ্ড, থাইরয়েড, নডিউল বা টিউমার।
নাকের হাড় বাঁকা, বাচ্চাদের নাকে কানে পুঁতি তুলা ঢুকে যাওয়া।
রোগী দেখার সময় সপ্তাহে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত।
Chamber Alnur lab and হাসপাতাল, Mina Plaza, Katiadi bus stand, petrol পাম্পের সামনে, কটিয়াদি, কিশোরগঞ্জ।
সেবা নিন, সুস্থ থাকুন। আলনুর ল্যাব অ্যান্ড হাসপাতাল আছে আপনার পাশে। আলনুর ল্যাব অ্যান্ড হাসপাতাল, Mina Plaza, Katiadi bus stand, petrol পাম্পের সামনে, কটিয়াদি, কিশোরগঞ্জ। প্রয়োজনে zero one seven three seven six nine six one three two.
অথবা zero one six one eight three double six zero nine zero. কোথায় আসবেন জানেন তো? আলনুর ল্যাব অ্যান্ড হাসপাতাল, Mina Plaza, Katiadi bus stand, petrol পাম্পের সামনে, কটিয়াদি, কিশোরগঞ্জ। বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
Alnur lab and হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলনুর ল্যাব অ্যান্ড হাসপাতাল, Mina Plaza, Katiadi bus stand, petrol পাম্পের সামনে, কটিয়াদি, কিশোরগঞ্জ।
আলনুর ল্যাব অ্যান্ড হাসপাতাল, Mina Plaza, Katiadi bus stand, petrol পাম্পের সামনে, কটিয়াদি, কিশোরগঞ্জ।
আল নূর ল্যাব অ্যান্ড হাসপাতালে নাক কান গলা বিভাগে রোগী দেখছেন doctor Mohammad Mobarak Hossain Tanvir.
Doctor Mohammad Mobarak Hossain Tanvir, M B B S, B C S স্বাস্থ্য।
C M U ultra M S phase B নাক কান গলা, বিএস এম এম ইউ সহকারী সার্জন, চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতাল।
যেসব বিষয়ে চিকিৎসা প্রদান করা হয়:
নাকের মাংস বৃদ্ধি, নাকের পলিপাস,
নাকের রক্ত পড়া, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, জ্বর,
সাইনোসাইটিস ও অ্যালার্জি, টনসিলের সমস্যা, থাইরয়েড সমস্যা,
গলায় কাঁটা, হাড় আটকে যাওয়া,
কানের প্রদাহ, রক্ত পড়া, কানে কম শোনা ও শব্দ,
গলা ব্যথা, কান ব্যথা,
ডায়াবেটিস চিকিৎসা, গলগণ্ড, থাইরয়েড, নডিউল বা টিউমার।
নাকের হাড় বাঁকা, বাচ্চাদের নাকে কানে পুঁতি তুলা ঢুকে যাওয়া।
রোগী দেখার সময় সপ্তাহে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত।
Chamber Al Noor lab and হাসপাতাল, Mina Plaza, Katiadi bus stand, petrol পাম্পের সামনে, কটিয়াদি, কিশোরগঞ্জ।
সেবা নিন, সুস্থ থাকুন। আল নূর ল্যাব অ্যান্ড হাসপাতাল আছে আপনার পাশে। আল নূর ল্যাব অ্যান্ড হাসপাতাল, Mina Plaza, Katiadi bus stand, petrol পাম্পের সামনে, কটিয়াদি, কিশোরগঞ্জ। প্রয়োজনে zero one seven three seven six nine six one three two.
অথবা zero one six one eight three double six zero nine zero. কোথায় আসবেন জানেন তো? আল নূর ল্যাব অ্যান্ড হাসপাতাল, Mina Plaza, Katiadi bus stand, petrol পাম্পের সামনে, কটিয়াদি, কিশোরগঞ্জ।